আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডেইজি নরসিংদী থেকে Diba Azan's Mom channel থেকে সবাইকে স্বাগতম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগটি দেখা শুরু করেছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার দুই ছানাপোনা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করেছি, আর এটা ছিল গতকালকের ব্লগ। বরাবরই আমি সকাল থেকে ব্লগ করি, কিন্তু গতকাল কেন জানি একদমই ইচ্ছে করছিল না কোনো রকম ভিডিও করি, তাই সকালে ক্যামেরা অন করিনি। তো এরই মধ্যে আমি স্কুল থেকে এসে পড়েছিলাম, আর স্কুল থেকে এসে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। তার আগে কিছু সবজি অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম। তো গত একটা ভিডিওতে বলেছিলাম আমার ফ্রিজ নষ্ট হয়ে গিয়েছিল, তো এটাকে সারাতে দেওয়া হয়েছে। তো যেহেতু ফ্রিজ ছিল না, তাই দেখা গেছে সবজির জন্য একটু কষ্ট হয়েছে। ফ্রিজ থাকলে দেখা গেছে সবজি একটু বেশি করে নর্মাল ফ্রিজে রেখে দেই। তো যে কদিন ফ্রিজ ছিল না, অল্প অল্প করে সবজি আনা হয়েছে। আর আমার বাসায় যেহেতু দুইটা ফ্রিজ, তো সেই দিক থেকে মাছ মাংসের জন্য তেমন কোনো কষ্ট করতে হয়নি। যারা এই মুহূর্ত থেকে আমার আজকে ব্লগটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ব্লগটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো বাসায় তেমন কোনো সবজি ছিল না, শুধু কাঁচকলা আর ঢেঁড়স ছিল। তাই দুপুরের জন্য কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল আর ঢেঁড়স ভাজি করে নিয়েছি। দেখা গেছে অনেক দিন ধরে কাঁচকলা দিয়ে শিং মাছ খাওয়া হয় না, তাই ভাবলাম যেহেতু কাঁচকলা আছে তো শিং মাছের ঝোলটাই করে নিই। তো এই দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বিকালবেলা, তো ফ্রিজটা বাসায় আনা হয়েছে আর ফ্রিজে নতুন করে কম্প্রেসার লাগানো হয়েছে। তো এই নিয়ে আমার ফ্রিজের পিছনে খরচ হয়েছে সাড়ে এগারো হাজার টাকা। এর আগেও একবার নষ্ট হয়েছিল, তো যাই হোক জানি না কতদিন ঠিক মতো চলবে, কিন্তু যেখান থেকে ফ্রিজ ঠিক করানো হয়েছে তারা বলে দিয়েছে এবার নষ্ট হবে না, যেহেতু কম্প্রেসার চেঞ্জ করেছে।
কিন্তু এর আগেও বলেছিল নষ্ট হবে না, তারপরও নষ্ট হয়েছে। আর বলেও কিছু নেই, ইলেকট্রিক জিনিস যে কোনো সময় নষ্ট হতেই পারে। তবে আমার এই ফ্রিজের বয়স বেশি দিন হয়নি, সাত থেকে আট বছরের মতো হয়েছে। তো এই দিক থেকে ফ্রিজটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ফ্রিজ যেহেতু অনেক দিন দোকানে ছিল, তো তাদের বলেছিলাম ফ্রিজটা পরিষ্কার করে দিতে, হয়তো দিয়েছে, তারপরও দেখা গেছে নিজের হাতে পরিষ্কার করা আর পরের হাতে পরিষ্কার করা দুটোই আলাদা। তো ফ্রিজটা পরিষ্কার করার পর আমি সাথে সাথে ফ্রিজের লাইন দিইনি, দেখা গেছে আনার সময় কম প্রেসারে চাপ পড়ে আর সাথে সাথে লাইন দিলে দেখা গেছে দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি তিন ঘন্টা অপেক্ষা করে তারপর ফ্রিজে লাইন দিয়েছিলাম। তো ফ্রিজের ভিতরে যা কিছু ছিল সেগুলো এতদিন বাহিরে ছিল, তো এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর আপনাদের ভাইয়া সন্ধ্যায় কিছু সবজি এনেছিল, তো আমি সবজিগুলো ফ্রিজে গুছিয়ে রেখেছিলাম। তো জানি না আমার ভিডিও কে কে এখনও পর্যন্ত দেখছেন, কারণ আজকের ভিডিওটা একদমই ছোট, তো এটাও যদি আপনারা ফুল ওয়াচ না দেন সেখানে কিছুই বলার নেই। তো এই দিক থেকে ফ্রিজে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই দিক থেকে আমার মেয়ে বসে বসে কি জানি বানাচ্ছিল, তো তাকে বললাম এটা কি, সে বলল যে এটা হচ্ছে একটা বক্স। তো সে প্রায়ই কার্টন বক্স দিয়ে বিভিন্ন জিনিস বানায়। তো আজকের এই বক্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো আমার আজকের ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে নিচ্ছি, আবার হাজির হব নতুন আরও একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।